কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে চায়ে মানে চা করা থেকে ভিডিওটা করছি, আর হাসলাম এই কারণেই গলাটা একটু ভারী হতে পারে, কারণ আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম। কালকে ফাল্গুনি মানে আর কি সারাদিনে ভিডিও করি, মানে যখন ভিডিও করি আমরা সারাদিনে ভিডিও করি অনেকটা রাত্রিরে, তারপরে ভয়েস ওভার করি। তো ফাল্গুনি ফোনটা নিয়ে ও ঘরে চলে গেছিলো, আমাকে বললো, আমি বলছি দে আমার দরকার ভিডিওটা এডিট করব, ভয়েস ওভার দেবো। বললো পরে দিয়ে যাচ্ছি। তো আমি ঘুমিয়ে গেছি। ওর বাবা কখন ফোন এই ঘরে নিয়ে এসছে।
মিরিক রায়। আমি হলাম Mirik Roy. I am a student of class 3. আমি ক্লাস থ্রির ছাত্র। I live in a small village. আমি একটি ছোট্ট গ্রামে বাস করি। I ride the cycle van to school everyday. আমি সাইকেল ভ্যানে চড়ে স্কুল যাই। This van is blue in colour. ভ্যানের রং ছিল ব্লু, ব্লু কালারের। A van has three wheel. ভ্যানের তিনটে চাকা ছিল।
আমাদের দেখেছ মনীষা, সেই ছোট্ট হারুটা কত বড় হয়ে গিয়েছে, কি সুন্দর ইংরাজি পড়তে পারে। না হাই হাই বলি দাও মনীষা।
হাই।
ও আগে মনীষাকে বলতাম হাই বলি দাও, হাই পায়খানা ছুঁয়ে দিব্যি করছে যেটা, তোমাকে আমি আজকে দেবই বাবা।
আমার বাবা যা আসবে তাই দেবো।
তো মনীষা এখন খুব সুন্দর মানে আর কি পড়াশোনা করে, ইংরাজিগুলো খুব সুন্দর পড়ে, তোমাদের একটু শোনালাম। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ফাল্গুনি আবার স্কুল যাবে। আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, পটল সিদ্ধ এই দিয়ে হবে ভাত। রোজ রোজ ডাল করি না, ভালো লাগে না, এক একদিন সিদ্ধ করি আর এক একদিন ডাল করি। তো আজকে আবার ডাল করব, যেহেতু ভয়েস ওভারটা আমি আজকে দিচ্ছি, গলাটা একটু ভারী হবে, কী করব দেখে নিও। তো ফাল্গুনি দেখো স্কুল যাবে, আর আমি এক গাদা কেচেছি। ফাল্গুনিও এক্ষুনি প্রাইভেট পড়ে আসলো, মানে ড্রেস পরে চলে গেছিলো প্রাইভেট, দিয়ে প্রাইভেট পরে আসলো, আমাকে বলছে মা ভাত বাড়ো ভাত বাড়ো। এবার আমি অত কেচে, আর মাথা কি আঠা হয়েছে গো, 15 দিন মাথা ঘষতে নেই, আর এগুলো কাচাকুচো করলে ডুব দিতে হয়।
মাথা নিয়ে উঠতে পারছি না, কেচে কুচে অনেকক্ষণ শুয়েছিলাম। দিয়ে ফাল্গুনিকে বলছি যে, বাবুরে তুই ভাত দুটো বেড়ে খা, আমি ওদের সব রেডি করে রেখেছি, আমি মাথা নিয়ে উঠতে পারছি না, আমাকে কিছুক্ষণ শুয়ে থাকতে হবে। তারপর রাত্রিরেও মাথা এত মানে ঝ্যাপ ধরে থাকছে, মাথা একদম তুলতে পারছি না। তো অনেক কেচেছি, প্রতিমাও কেচেছে ওদের, আমি আমাদের কেচেছি। আমার প্রায় দুদিনে কাচা শেষ হয়ে গেছে। মানে আজকে কেচেছি দুটো বিছানা চাদর, একটা ক্যাঁথা, তারপরে বালিশের ওয়ারগুলো, কী বলো তো, ওই বিছানায় ঠেকে থাকলে বালিশের ওয়ার টোয়ারগুলো, সেগুলোও সব কেচে দিয়েছি, মনটা খুঁতখুত করে তো। আর এই ভাই এসেছে, দিয়ে এর কাছ থেকে আমি অনেক জিনিস নিয়েছি, ওই টুল নিয়েছি, অনেক বালতি, তারপরে ওই বাঁ হাতে আছে আকাশি কালারের, ওইগুলো দুটো আছে আমার লাল কালারের, এই জামা কাপড় রাখি। তো আমাকে বলছে নাও নাও, আর এসেই আমাকে বলবে শুধু তুমি আমাকে ভাইরাল করে দিবা। ভালো মানে সহজ সরল আর কি। দিয়ে ভাইরাল ভাইরাল বললেই কি মানুষ ভাইরাল হয়? ভাইরাল কপালে থাক। তা আমি বলি যে আসে, আমি বলি চলো তোমাকে ভাইরাল করে দিই। ও আমি যতক্ষণ ভিডিও করবো আমাকে বলবে হয়েছে, ততক্ষণ ও মানে আর কি যাবে না, ভিডিও করবে। খুব ভালো এক একজনা আর কি, এত ভালো ব্যবহার, খুব ভালো লাগে। তো এই সব জিনিস যদি নিই জামা কাপড়ের বদলে, এই ছেলেটার সাথেই নিই। মানুষের ব্যবহারে অনেক কিছু মানে আর কি ভালো লাগে দেখবা, মানুষের ব্যবহারটাও অনেক। তো এইদিকে পুচকুটা বাবার সাথে একটু বেড়াতে যাচ্ছে, তো আমি ওইখানটা থেকে একটু ভিডিও করছি। তো আমি ভিডিও করছি বলেই বারে বারে পেছন পানে তাকাচ্ছে। বাবা বলছে চ, বলছে দাঁড়াও, দিয়ে আবার ওই দেখো একটু দেখে গেল। এটা সন্ধেবেলায় আমি সেই বৈকাল থেকে মানে সকালের দিকে খোলা খোলা দাগিয়েছিলাম, আবার নামাতে শুরু করেছি। দেখো খোলাগুলো নামাচ্ছিলাম, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর ভাত। এবেলা আর অন্য কিছু দিইনি, সবজি সিদ্ধ।
একটু মানিয়ে নিও। আজকে আমার ভয়েস ওভার করলে এই কাশি চলে আসবে, হাঁচি চলে আসবে, এইসব হবে। তো আবার কটা খোলা চেঁচে রেখে দিচ্ছি, ওটা সকালে বসবো, রাত্রে আর বসবো না। যেগুলো দাগানো ছিল এগুলো নামিয়েছি। তো এতে এর মধ্যেই আমার মাথা একদম ঝ্যাপ ধরে আছে, আমি একটু শুয়ে আছি কিন্তু। তা ফাল্গুনি আবার ওর কী মনে হয়েছে হাড় টাড়গুলো নিয়ে একটু পড়ছে, তাই একটু ভিডিও করলাম। এখন 9:45 মতন বাজে, 9:45 10টা এরম বাজে। ফাল্গুনি এক্ষুনি পড়ে আসলো, পড়ে এসে ওইসব করছিল। তো ওর বাবাকে বললাম যে তুমি একটু ভাত কটা বাড়ো, আমিও উঠবো খাবো। তো চলো একটু শুয়ে আছি, মাথা মানে তুলতে পারছি না। ভালো থেকো, সুস্থ থেকো।